আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন রাত্র, যেহেতু আমরা পর্দা টর্দা সব কিছু লাগাই দিয়েছি, দিকে সব বন্ধ। আর ভিডিও সবসময় এক জায়গায় দেখেন বা এক, আমি যে টোটাল দুইটা টি শার্ট পরি, একটা হলো নীল আর একটা হলো কালো। এর বাইরে শার্ট পরা হয় না, টি শার্ট পরা হয় না। এখন যেটা দেখাচ্ছে যাইতেছে সেটা হলো মশলা বাটার। এগুলো হয়তো অনেকে চেনেন। এই যে এইটা, এইটা বিক্রি করি আমরা, এটা মালিকের কেনা সম্ভবত পঁয়তাল্লিশ টাকা, আমরা সিঙ্গেল এইটা শুধু আশি টাকা সত্তর টাকা দাম চাই, বিক্রি করি ধরেন ষাট টাকা পঁয়ষট্টি টাকা বা পঁয়ষট্টি টাকা না, ষাট পঞ্চাশ ষাট টাকা এরকম। খুব কম চলে এটা, কিন্তু এইটা বেশি চলে আবার এইটা। এই যে এটা হলো মশলা বাটার, অর্থাৎ এইটার ভিতরে এইটা রাখি, এইটার ভিতরে ভর্তা করে, ভর্তা করে। এইটার দাম হইলো, আমরা বিক্রি করি হলো দুইশো পঞ্চাশ টাকায়, আর দাম চাই তিনশো পঞ্চাশ টাকা, একশো টাকা বেশি। তিনশো পঞ্চাশ টাকা দাম চাইলে দেখা যায় যে অনেকে একটু কম বেশি করে, তো কম বেশি করার পরে দুশো পঞ্চাশ টাকায় ফাইনাল। বেশি তিনশো টাকা নেয় অনেকে, তিনশো পঞ্চাশ টাকা নেয় অনেকে। এই যে মশলা বাটার দেখা যায়, হ্যাঁ এগুলো কি কত টাকা দিয়ে কিনেন জানি না, বাট আমরা দুশো পঞ্চাশ টাকা লাস্ট বিক্রি করি। দুশো পঞ্চাশ টাকা নিচে এখন পর্যন্ত একটাও বিক্রি করি নাই, আর আগামীতে করার মনে হয় যে অনুমতি নাই। তবে দাম চাওয়ার পর তিনশো পঞ্চাশ, অনেকে তিনশো টাকা, অনেকে দুইশো আশি টাকা এরকম দিয়ে কিনে নিয়ে যায়। তবে লাস্টে আমাদের বিক্রির নিয়ম হলো দুইশো পঞ্চাশ টাকা করে। আমি আবার বলি, আমরা এটার দাম চাই এই যে মশলা বাটার, এই যে কালো, এটার দাম চাই আমরা তিনশো পঞ্চাশ টাকা, আর সর্বনিম্ন বিক্রি করি দুইশো পঞ্চাশ টাকায়। তার মানে যে দামে কেনা তার থেকে একশো টাকা বেশি চাই। সুতরাং যারা মেলা বা অন্যান্য জায়গায় কেনাকাটা করেন তারা দাম টাম বললে একটু ভেবে চিন্তে বলবেন। হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা চাইলে হুট করে তিনশো বললেন না। আমাদের যদি কেউ তিনশো বলতে একটু কেমন প্যাকেট করে নেন লন, আসলে এটা ঠিক না, একটু যাচাই বাছাই করে কিনবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।